দেখাচ্ছে। কত দাম রয়েছে? 50 টাকা, 50 টাকা দাম রয়েছে, দেখে নাও। পায়রা 50 টাকা করে, দেখে নাও। দেখে নাও আইস কোয়ালিটি, দেখে নাও, খুব সুন্দর রয়েছে। ট্রিটমেন্ট করতে হয়, আচ্ছা সবই ভিটামিন রয়েছে,
এগুলো সবই ভিটামিন আছে। A to Z আছে, মাল্টিস্টার আছে, ভাইমিনাল আছে, রেকোয়েড আছে, অ্যামিপ্লেক্স আছে।
আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমার হচ্ছে হাটে কত কবুতর প্রেমিক বন্ধুরা এসেছে, সব বেদবেরিয়া হাটে। দেখো সকল কবুতর প্রেমিক রয়েছে, এদিকেও রয়েছে, রাস্তার ওই সাইডের দিকেও রয়েছে, কত কবুতর প্রেমিক বন্ধুরা এসেছে। দেখো সবাই কেনা বেচা করছে, কিনছে সবাই। তো তোমরা আসো, ভিজিট করো, খুবই সুন্দর হাট কম দামে। তো চলো কিরম কি প্রাইস চলছে না চলছে আমি তোমাদেরকে দেখাবো। চলো। দাদা কত করে পায়রা? 50 টাকা করে, দেখে নাও। দাদার কাছে খুব সুন্দর ম্যাড্রাস কবুতর, দেখে নাও, 50 টাকা করে, 100 টাকা জোড়া, দেখে নাও, খুব সুন্দর রয়েছে চোখে। জচ্ছা নাকি না ম্যাড্রাস কবুতর? আচ্ছা ম্যাড্রাস, এই দেখে নাও হলুদ চোখে, 50 টাকা করে পিস দাদার কাছে, দেখে নাও। এরকম বেদবেরিয়া হাটে কম প্রাইসে তোমার চোখে অবশ্যই কবুতর পেয়ে যাবে। সেট রয়েছে তাই তো ভাই? আচ্ছা সেট রয়েছে, দেখে নাও, খুব সুন্দর রয়েছে, 100 টাকা জোড়া। এরকম কম দামে তোমরা কোথাও পাবে না, শুধু জাস্ট বেদবেরিয়া হাটে পাবে। তো বেদবেরিয়া হাটে তোমরা ভিজিট করো, অবশ্যই কম দামে প্রাইসে কবুতর পেয়ে যাবে। তো চলো নেক্সট কোনো কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখে নাও তোমার হচ্ছে দাদার কাছে একদম কম প্রাইসে তোমার হচ্ছে কবুতর পেয়ে যাবে। কালশিরা রয়েছে, এটা নর না মাদা ভাই? আচ্ছা মাদা পায়রা রয়েছে। কত দাম বলছো? 200 টাকা। আচ্ছা 200 টাকা দাম রয়েছে। দেখো লেজটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও, খুব সুন্দর কবুতর, মাদা পায়রা কালশিরা রয়েছে, দেখে নাও, তোমার 200 টাকা দাম বলছে। আর দেখে নাও খুব সুন্দর রয়েছে, তোমাদের যদি পছন্দ হয় এরকম কবুতর অবশ্যই তোমরা হচ্ছে পেয়ে যাবে হাটে। আর দাদা যদি নাম্বার দিতে চাও আমি অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। আরও খাঁচায় কবুতর রয়েছে, যদি তো দেখাতে চাই আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো, খুব কম প্রাইস। তো দেখে নাও একটা নাজা কবুতর দেখাচ্ছে, কত দাম রয়েছে? 50 টাকা দাম রয়েছে, দেখে নাও, খুব সুন্দর কবুতর রয়েছে। নর না মাদা? আচ্ছা মাদা কবুতর দেখে নাও, এত কম দামে তোমার হচ্ছে শুধুমাত্র বেদবেরিয়া হাটেই পাবে আর দাদার কাছে পাবে। তো দাদা তোমার নাম কি রয়েছে? ছোট্ট। আচ্ছা ছোট্ট দাদার কাছে 50 টাকায় কবুতর, দেখে নাও, খুব সুন্দর রয়েছে। দেখি একটু আইস কোয়ালিটিটা দেখে, এই দেখতেই পাচ্ছ, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই এই হাটে এরকম কম প্রাইসে তোমার হচ্ছে কবুতর পেয়ে যাবে ছোটোদার কাছে। তো চলো নেক্সট কবুতরের দিকে আগিয়ে দেখে নাও। তোমার হচ্ছে কি একটা তোমার কবুতর দেখাচ্ছে নাজরা লেজে, এটা ম্যাড্রাজি কবুতর তাই তো?
হ্যাঁ ম্যাটাজ,
ম্যাড্রাজি কবুতর দেখে নাও, চোখটা কাটা রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চোখ কাটা রয়েছে। তো এই লেজটা একটু দেখাও, নাজরা লেজে রয়েছে, দাদা দেখিয়ে দিচ্ছে, একদম পুরো ফ্রেশ রয়েছে।
একদম পুরো ফ্রেশ।
দেখো দাদা দেখাচ্ছে, দেখে নাও। ও সাইডটা দেখি, দেখে নাও, দাদা দেখাচ্ছে, দেখে নাও।
এই বিট এখন পাওয়া যায় না, খুব রেয়ার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
নাজদার সঙ্গে চটিয়াল
আচ্ছা নাজরার সাথে চটিয়াল আর ম্যাড্রাজি কবুতর।
ম্যাটাজি কবুতর, ডানা পানা পুরো ফ্রেশ।
আর প্রাইস কত রেখেছে দাদা? আচ্ছা এর প্রাইসটা কত রেখেছো?
প্রাইস রেখেছি 800 টাকা।
আচ্ছা 800 টাকা, একদম তোমার হচ্ছে কম প্রাইস।
এই চটিয়াল আছে,
চটিয়াল আছে, দেখে নাও, একদম কম দামে রেখেছে, চটিয়াল 800 টাকা দাম রেখেছে।
একদম।
তো দাদা যদি নাম্বার দেয় আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি পছন্দ হয়।
ঠিক আছে।
তো চলো কোনো নেক্সট কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ তোমার হচ্ছে গিয়ে একটা লাল শিরা আর শিয়া রয়েছে, দুটোই লাল শিরা, বাট একটা নটটা সাদা হয়ে গিয়েছে। তো 1000 টাকা প্রাইস বলছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, ডিমতলা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো আইস কোয়ালিটি খুব সুন্দর রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও আইস কোয়ালিটি খুব সুন্দর। এই দেখো এটা মাদা রয়েছে লাল শিরাটা, আর এটা রয়েছে তোমার হচ্ছে নট, দেখে নাও। তোমাদের যদি পছন্দ হয় এরকম হাটে পেয়ে যাবে, খুব সুন্দর একটা সেট, এরকম সুন্দর সেট তোমরা হচ্ছে হাটেও দেখতে পেয়ে যাবে, অন্যান্য হাটেও দেখতে পেয়ে যাবে, বাট বেদবেরিয়াতে এই সবসময় অ্যাভেলেবেল। 1000 টাকা দাম বলেছে, কম বেশি তো অবশ্যই হয়ে যাবে। তো চলো নেক্সট কোনো সেটের দিকে আমি আগে। সাইকেলের ওপর দুটো পায়রা তোমরা দেখতেই পাচ্ছ, একটা নর আর একটা মাদা রয়েছে, একদম সেট রয়েছে, পেয়ার রয়েছে। তোমার হচ্ছে 1300 টাকা দাম বলছে, যেটা দাদার দাম। তো দাদা যদি নাম্বার দিতে চাই আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই কল করে নেবে। দেখে নাও সামনেরটা নর তো দাদা, সামনেরটা নর আর পাশেরটা তোমার হচ্ছে মাদা রয়েছে। তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই তোমরা এরকম হাটে পেয়ে যাবে, আর দাদার নাম্বার দিলে তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। চলো নেক্সট কোনো কবুতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো দেখে নাও তোমার হচ্ছে একটা ভাই দেখাচ্ছে, দেখে নাও নাপ্তা কবুতর রয়েছে, ক্রসে রয়েছে। কত বলছে? 700 টাকা, তাই তো? 700 টাকা দাম রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে, ভাইটা দেখাচ্ছে, নাপ্তা কবুতর রয়েছে, 700 টাকা দাম বলেছে। দেখে নাও খুব সুন্দর কবুতর, তোমাদের যদি পছন্দ হয় এরকম কবুতর তো হাটে পেয়ে যাবে। আর ভাইয়ের নাম্বার তো আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। দেখে নাও আইস কোয়ালিটি, দেখে নাও খুব সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছ। এই ভাইকে তোমরা সকলেই চেনো, এই ভাই। তো আরও তোমার হচ্ছে কবুতর রয়েছে খাঁচায়, তো তোমাদেরকে দেখাচ্ছি, ভাই এক এক করে বের করছে। আমরা এই তোমার হচ্ছে একটা সাতগুম সেট দেখাচ্ছি, দেখে নাও একটা গিরেবাস চোখের রয়েছে, একটা মুখি চোখের রয়েছে, যেটা চটিয়াল দেখতে পাচ্ছ, রস সাতদম রয়েছে, দেখে নাও খুব সুন্দর রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় আর দাদা যদি নাম্বার দেয় আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। বাট 1500 টাকা দাম বলছে বেদবেরিয়া হাটে, দেখে নাও দোয়ার সাতদম রয়েছে। চলো নেক্সট সেটের দিকে আমি এগিয়ে যাচ্ছি। দেখে নাও তোমার হচ্ছে ম্যাড্রাস কবুতর দেখাচ্ছে, দেখে নাও সামনেই রয়েছে, এটা নর তাই তো রে? এটা নর, আর এটা রয়েছে তোমার হচ্ছে কি মাদা রয়েছে, দেখে নাও এটা মাদা রয়েছে। তোমাদের যদি পছন্দ হয় এরকম কবুতর, আচ্ছা 500 টাকা তাই তো?
দুটো 500 টাকা।
তো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই দেখো খাঁচায় ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা এই একটা দেখতে পাচ্ছ কিং পায়রা, জামশেদারি পায়রা, তোমাদের 500 টাকা প্রাইস রেখেছে, দেখে নাও খুব সুন্দর লাগছে। এটা কিং পায়রা খাঁচার ওপরেই রয়েছে, কিং পায়রা দেখো, এটা কিং পায়রা রয়েছে। তোমাদের যারা কিং পায়রা যদি নিতে চাও তো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে।
দেখে নাও, 500 টাকা দাম রেখেছে কিং পায়রা। নর তো জামশেদদা? হ্যাঁ, এটা নর পায়রা, নর কবুতর। আর ওই খাঁচায়ও পায়রা রয়েছে জামশেদদার এখানে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে কোনো কবুতরে তোমার হচ্ছে বালা বা ওষুধ বা ডিম যেগুলো লাগে তোমার হচ্ছে সম্রাটদার কাছে চলে এসেছে। দেখতেই পাচ্ছ কত খরিদ্দার রয়েছে। আর সম্রাটদার কাছে প্রচুর বালা, তোমার সিলিংচি সব রকমের ওষুধও রয়েছে, দেখতেই পাচ্ছ। মানে কবুতরের যাবতীয় সব কিছুই রয়েছে সম্রাটদার কাছে। তো এই দেখতে পাচ্ছ ফলস ডিম আর কতগুলো রিং রয়েছে দেখো, আর সিলিংচিও রয়েছে। কেমন কি প্রাইস না প্রাইস তোমরা আমরা সম্রাটদের মুখ থেকেই জেনে নেবো। তো দেখতেই পাচ্ছ তোমরা হচ্ছে আর এটা পায়রা জলের জন্য আছে।
এটা পায়রার জলের জন্য, এটা 6 লিটার আছে, 550 টাকা।
আর 6 লিটার আছে, 550 টাকা। আচ্ছা, আর এইগুলো আচ্ছা 2 লিটার কত দাম?
3 লিটার আছে, 3 লিটার, 3 লিটার, এটা 300 টাকা।
আর কত দাম? আচ্ছা 300 টাকা দাম রয়েছে।
1 লিটার আছে 180 টাকা।
1 লিটার কত? আচ্ছা 180 টাকা।
পায়রাকে খোরাক খাওয়ানোর জন্য এগুলো
আচ্ছা কত দাম?
120 টাকা।
120 টাকা।
প্লাস্টিক বাটি আছে 10 টাকা পিস।
আচ্ছা আচ্ছা 10 টাকা পিস। আচ্ছা স্ট্যান্ড আচ্ছা 25 টাকা পিস।
স্ট্যান্ড আছে 25 টাকা পিস।
আচ্ছা কবুতরের
এটা তারের গায়ে দেওয়া স্ট্যান্ড আছে 20 টাকা পিস।
এগুলো তারের গায়েও স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা 20 টাকা পিস।
হ্যাঁ 20 টাকা পিস। প্লাস্টিক ডিম আছে
প্লাস্টিক ডিম আছে ফলস ডিমের জন্য। আচ্ছা 30 টাকা।
জোড়া জোড়া পায়রা ডিমের জন্য 25 টাকা পিস।
আচ্ছা এগুলো আচ্ছা কত দাম? আচ্ছা 25 টাকা পিস। আচ্ছা
পায়রার গায়ে স্প্রে রং আছে,
ওই এগুলো লাল হলুদ যেগুলো স্প্রে করে।
যে কোনো কালার রং,
আচ্ছা আচ্ছা বিভিন্ন রকম কালার তোমার হচ্ছে কি কত?
150 টাকা পিস।
আচ্ছা 150 টাকা পিস। আচ্ছা
এটা পায়রার গায়ে যে পোকা হয় না তার জন্য,
ও পায়রা গায়ে যেগুলো পোকা হয়, আচ্ছা উকুনের মতন যেগুলো দেখতে হয়।
উকুনের জন্য যে পোকাগুলো হয় 150 টাকা।
আচ্ছা আচ্ছা 150 টাকা। আচ্ছা
টালের ওষুধ আছে, পক্সের ওষুধ আছে।
আচ্ছা আচ্ছা এগুলো মানে কিসের জন্য ব্যবহার করা হয়?
এগুলো টালের জন্য, পক্সের জন্য
পক্সের জন্য। আচ্ছা কত দাম?
200 টাকা।
আচ্ছা 200 টাকা। আচ্ছা এগুলো কি?
এগুলো অ্যান্টিবায়োটিক, ঠান্ডার জন্য অ্যান্টিবায়োটিক,
ও আচ্ছা ঠান্ডার জন্য। আচ্ছা যেহেতু ঠান্ডা শীতকাল পড়ে গিয়েছে, ঠান্ডা যাতে লাগে না।
ঠান্ডার অ্যান্টিবায়োটিক।
আচ্ছা
এগুলো লেক্সিন পাউডার আছে, হসটা টেট্রাসাইক্লিন আছে, নিউডক্স 4 আছে।
আচ্ছা তো এগুলো তোমরা নিতে পারো যাতে কবুতর যাতে সুস্থ থাকে। শীতকাল তোমরা হচ্ছে চলেই এসছে। আর তোমার এসব ওষুধগুলো যেহেতু মেডিসিনগুলো দেখাচ্ছে অনেক রয়েছে দাদার কাছে, সম্রাটের কাছে। তো আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, যাতে কবুতর যাতে তোমাদের সুস্থ থাকে সেই জন্য দাদার কাছে আসা। শুধু কবুতর কিনলে হয় না, তোমার যে কবুতরকে ট্রিটমেন্ট করতে হয়।
এগুলো সবই ভিটামিন আছে, A to Z আছে, মাল্টিস্টার আছে, ভাইভিরাল আছে, রেকোয়েড আছে, অ্যামিপ্লেক্স আছে।
আচ্ছা সবই ভিটামিন রয়েছে। আচ্ছা আচ্ছা ও তোমার বিভিন্ন রকম প্রাইস রয়েছে। তোমাদেরকে কবুতর সুস্থ রাখার জন্য যে মেডিসিনগুলো লাগে সেইগুলোই তোমাদেরকে দাদার কাছে। আচ্ছা এগুলো ভিটামিনের জন্য আর কৃমি।
কৃমির জন্য, কৃমির জন্য,
আচ্ছা আচ্ছা তোমরা যদি কৃমির কোর্স করাতে চাও তো দাদার কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। বিভিন্ন রকম ওষুধ রয়েছে, তোমরা হচ্ছে কি দাদার কাছেও সরাসরি কন্ট্যাক্ট।
লিভারের জন্য আছে, লিভারের জন্য,
আচ্ছা লিভারের জন্য, আচ্ছা লিভারের জন্য সরাসরি দাদাকে কন্ট্যাক্ট করে নেবে। আর রিং রয়েছে তোমার হচ্ছে কি, এগুলো রিং তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। বাট আচ্ছা এটা এগুলো ক্যালসিয়ামের জন্য, তাই তো?
এটা ক্যালসিয়ামের জন্য।
আচ্ছা আর সেপা একটা দেখো, সেপা কত করে?
স্যাপা 25 টাকা,
25 টাকা। আচ্ছা আচ্ছা, সেপা তোমার সেপা এগুলো 50 টাকা, তাই তো?
বড় আছে 50 টাকা, বড় আছে 50 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এগুলো কত? এই সিলিংচিগুলো কোনটা?
60 ml আছে, 20 ml আছে।
আর 60 ml।
60 ml এটা 100 টাকা পড়বে, 40 টাকা পড়বে। 20 ml এটা 40 টাকা পড়বে, 20 ml এটা 30 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দাদার কাছে প্রচুর জিনিসপত্র রয়েছে, দেখে নাও। দাদার কাছে সমস্ত রকম মেডিসিন, বালা, তোমার হচ্ছে ডিম আর পায়রা স্ট্যান্ড, জল দেওয়ার জায়গা। তো এই দাদা তোমার হচ্ছে নাম্বারটা দেখিয়ে দিচ্ছে, তোমরা স্ক্রিনশট মেরে দাও, আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর স্ক্রিনেও তো দেওয়া না থাকবে নাম্বার। তো দাদার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নেবে। আর যারা তোমরা রিং বানাতে চাও নিজেদের নাম্বারে, সেটা তো অবশ্যই হয়ে যাবে। আর আচ্ছা দাদা, ওই রিং বানাতে গেলে ক টাকা খরচা পড়বে?
1600 টাকা শ পড়বে, 1800 টাকা শ পড়বে।
আচ্ছা আচ্ছা, 100 পিস করে। তো দাদার কাছে অনেক রকমের রিং বানানো রয়েছে, তোমরা যদি নিজের নামে বা লোগোতে বানাতে চাও অবশ্যই পেয়ে যাবে।